কেমন আছো তুমি? তোমার কাছে আমার একটি প্রশ্ন ছিল আজকে।
আমি ভালো আছি, ধন্যবাদ। তোমার প্রশ্নটা জানার জন্য আমি পুরোপুরি প্রস্তুত। বলো, আজকে কি জানতে চাও?
আমি জানতে চাই, আমি ধরো রাত্রিরে বিছানায় শুতে যাওয়ার সময় বা যখন শুতে যাই, তখন কিন্তু আমার নানান আলতু ফালতু চিন্তা মাথায় আসে। আমার কিন্তু ঘুম আসে না। ওই চিন্তা আমার মাথায় যখনই আসে তখন আমি ওই চিন্তা করতে থাকি। তারপরে আরও নানান চিন্তা আমার মাথায় চলে আসে। তখন ঘুমাতে ঘুমাতে অনেক রাত হয়ে যায় এবং সকালে আমি ঠিকমতো উঠতে পারি না। এই কারণটা কি তুমি বলতে পারবে?
হ্যাঁ, এটা খুবই সাধারণ একটা সমস্যা। অনেক সময় চিন্তা ভাবনা যখন মাথায় ঘুরতে থাকে, তখন মন সম্পূর্ণভাবে শান্ত হতে পারে না, আর সে কারণে ঘুম আসতে দেরি হয়। এছাড়া স্ট্রেস, উদ্বেগ বা অতিরিক্ত চিন্তা করার অভ্যাসও ঘুমের জন্য বাধা সৃষ্টি করে। এর জন্য কিছু রিল্যাক্সেশন টেকনিক বা ধ্যানের চর্চা করা কাজে লাগতে পারে, যাতে মনটা একটু শান্ত হয় এবং ঘুমে সাহায্য করে।
কিন্তু এই আলতু ফালতু চিন্তাটা কেন আসে মাথার ভিতরে?
এটা অনেক সময় আমাদের দৈনন্দিন জীবনে স্ট্রেস, উদ্বেগ বা অনিচ্ছাকৃত চাপের কারণে হয়। কখনো কখনো দিনের নানা ঘটনার প্রতিফলন হিসেবেও এই চিন্তাগুলো মাথায় ঘুরতে থাকে। আবার অভ্যাসগতভাবে চিন্তা করা বা অতিরিক্ত তথ্য গ্রহণের ফলে মনে নানা ধরনের চিন্তা জমে যায়। এই ধরনের চিন্তা কমাতে ধীরে ধীরে মনকে প্রশান্ত করার অভ্যাস গড়ে তোলা খুবই উপকারী।
হুম। তাহলে এগুলো কি নিজের কারণে হয়?
এগুলো অনেক ক্ষেত্রেই দীর্ঘমেয়াদী অভ্যাসের ফল, যেমন দিনের পর দিন একই ধরনের চাপ, চিন্তা বা উদ্বেগ জমতে জমতে তা ঘুমের সময় প্রকাশ পায়। তবে ধীরে ধীরে সচেতন প্রচেষ্টা, যেমন রিল্যাক্সেশন টেকনিক, ধ্যান এবং নির্দিষ্ট অভ্যাসের মাধ্যমে এই চিন্তা কমিয়ে আনা যায়। এভাবে সময়ের সাথে সাথে মনের অস্থিরতা কমে যায়।
ও, আচ্ছা, ঠিক আছে। জানতে পেরে খুশি হলাম। ধন্যবাদ তোমাকে।
তোমার ভালো লাগাটা শুনে আমি খুব খুশি। যদি আর কিছু জানার থাকে, যে কোনো সময় আমাকে বলতে পারো। আমি সব সময় সাহায্য করতে প্রস্তুত।
ওকে, ঠিক আছে।